নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। নতুন করে যে আপডেট একটু আগে আবহাওয়া দপ্তর জানালেন সেটা আপনাদের দেখাবো। তবে তারা বলছেন যে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে আজকে রাতের মধ্যে হালকা হালকা ঝড় এবং কোনো কোনো এলাকায় একটু বেশি ঝড় এবং সঙ্গে হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, এমনটা তাদের পূর্বাভাস রয়েছে। বিশেষ করে তারা এটা বলতে চাইছেন যেমন চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম এদিকে কোথাও কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে আজকে রাতের মধ্যে, অর্থাৎ একটা কালবৈশাখী ধরনের পূর্বাভাস তাঁরা দিচ্ছেন। অন্যদিকে বর্ধমান রয়েছে, কলকাতা, হাওড়া, হুগলি, বীরভূম এই সমস্ত জেলাগুলোর দিকে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে, সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ একটা অ্যাক্টিভিটি থাকবে, অর্থাৎ বজ্র বিদ্যুতের দেখা মিলবে। সঙ্গে বলা হয়েছে কোনো কোনো জায়গায় হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। তাই দক্ষিণবঙ্গের জেলাগুলোতে যা পূর্বাভাস আজকে পাওয়া যাচ্ছে তাতে আগে সেরকম পূর্বাভাস না থাকলেও আজকে বলা হয়েছে নতুন পূর্বাভাসে যে ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা রাতের মধ্যে রয়েছে। ঝাড়খণ্ডের দিকে বড় ধরনের কোনো ঝড় বৃষ্টির সম্ভাবনা না থাকলেও বজ্রবিদ্যুৎ সহ কোনো কোনো জায়গায় খুব হালকা বৃষ্টি হতে পারে। আর উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস এই মুহূর্তে পাওয়া যাচ্ছে আজকে রাতে সেরকম বৃষ্টি না হলেও হালকা থেকে দু এক জায়গায় দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পংয়ে, বাকি জেলার কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। সুতরাং আজকে উত্তরবঙ্গে যে তেমন প্রচণ্ড বিপর্যয় রয়েছে এমন খবর নেই। তবে উত্তরবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, উত্তরবঙ্গেও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে তিরিশ তারিখ এবং একত্রিশ তারিখ প্রত্যেকটা জেলার দিকে উত্তরবঙ্গে বলা হয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এই জেলাগুলোর ক্ষেত্রে যেটা আলিপুর আবহাওয়া দপ্তর একটু আগে আপডেট প্রকাশ করেছেন সেটাও আপনাদের দেখাবো। তারা বলছেন যে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝড়, সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হবে। তাই উত্তরবঙ্গের জন্য এই আপডেট রয়েছে তিরিশ এবং একত্রিশ তারিখে ঝড় বৃষ্টি উত্তরবঙ্গে বাড়তে পারে, এমন একটা নতুন পূর্বাভাস। তবে প্রচণ্ড ঝড় এবং বৃষ্টি হবে এমনটা কথা বলা হয়নি, মূলত একটা সতর্কবার্তা দেওয়া হয়েছে যে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া কিছু কিছু এলাকায় বইতে পারে, সঙ্গে হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। তিরিশ এবং একত্রিশ তারিখে উত্তরবঙ্গের জন্য এই সতর্কবার্তা রয়েছে। অন্যদিকে আমরা দেখব অন্যান্য বিষয়গুলো, যেমন দক্ষিণবঙ্গের জন্য আজকে তো একটা হালকা ঝড় বৃষ্টি হতে পারে প্রত্যেক জেলার দিকে, এমনটা সতর্কবার্তা। আগামীকালে যা পূর্বাভাস তাঁরা দিচ্ছেন, আগামীকাল তাঁরা বলছেন যে চব্বিশ পরগনা অর্থাৎ উত্তর চব্বিশ পরগনা রয়েছে, এছাড়া রয়েছে পূর্ব বর্ধমান, সঙ্গে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই কটা জেলার দিকে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তবে হালকা হালকা ঝড় বৃষ্টি হতে পারে, বাকি জেলাগুলোতে সেরকম কোনো সমস্যা নেই। আগামীকাল শুক্রবার উনতিরিশ মার্চ তারিখে এটাই রয়েছে আবহাওয়াতে পরিবর্তন তাঁদের আপডেটে। অন্যদিকে শুক্রবারের পর শনিবারের দিকে আবার বলা হয়েছে তিরিশ তারিখের দিকে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা কথা রয়েছে এমনটা তারা বলছেন। তবে আমরা দেখতে পাচ্ছি যে প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে তেমনটা কিছু দেখা যাচ্ছে না, তবে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত হালকা হালকা ঝড় বৃষ্টি হতে পারে। বিশেষ করে ঝড় এবং বজ্রবিদ্যুতের সম্ভাবনাটা বেশি, কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি এর সঙ্গে হতে পারে। তাই তিরিশ তারিখে উত্তরবঙ্গের নয়, দক্ষিণবঙ্গে রয়েছে সতর্কবার্তা, হালকা হালকা বৃষ্টির সঙ্গে দমকা ঝড় বইতে পারে। আর এটা রয়েছে আপডেট। শুক্রবার প্রধানত রয়েছে উত্তর চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ। আর আজকে বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে কিন্তু ঝড় বৃষ্টির কথা রয়েছে, রাতের দিকে এমনটা রয়েছে পূর্বাভাস। সরাসরি চলে যাব ওয়ার্নিং পেজে, সেখানেই দেখে নেবার চেষ্টা করব তারা কি কি বলছেন। প্রথমেই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, দক্ষিণবঙ্গের দিকে বুঝতেই পারছেন এটা রয়েছে আজকের আপডেট। তারা যেটা বলতে চাইছেন, আজকে কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে, সেরকম সম্ভাবনা রয়েছে কিছু কিছু এলাকায়, যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, সঙ্গে রয়েছে ঝাড়গ্রাম, এছাড়া বাঁকুড়া জেলা। অন্যান্য জেলাগুলোর ক্ষেত্রে তারা যেটা বলছেন, ঝড়ের গতিবেগ একটু কম থাকতে পারে, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার। বাকি জেলাগুলোতে, অর্থাৎ এই যে জেলাগুলো রয়েছে চল্লিশ থেকে পঞ্চাশ, বাকি যে দক্ষিণবঙ্গের এখনও জেলা রয়েছে, যেমন দুই বর্ধমান রয়েছে, এছাড়া রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, এই সমস্ত জেলার দিকেও একটা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে, সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ অ্যাক্টিভিটি দেখতে পাওয়া যেতে পারে আজকে রাতের মধ্যে। তাই রাতের মধ্যে দক্ষিণবঙ্গে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ কোনো কোনো এলাকায় হালকা ঝড় বৃষ্টি হতে পারে, এটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবং আগামীকালের তথ্যটা একবার দেখিয়ে দিচ্ছি আপনাদের। দক্ষিণবঙ্গের জন্য যে তথ্য রয়েছে আগামীকাল, আগামীকালও বলা হয়েছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে, সম্ভাবনা মাত্র কয়েকটি জেলাতে, যেমন রয়েছে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে, সঙ্গে রয়েছে পূর্ব বর্ধমান এবং উত্তর চব্বিশ পরগনা। সুতরাং আগামীকাল মাত্র এই কয়টি জেলাতে হতে পারে এবং আগামী পরশু অর্থাৎ শনিবার প্রত্যেকটা জেলার দিকে আবার ঝড় বৃষ্টির সম্ভাবনার কথা বলা হয়েছে। এবং রবিবারের দিকেও আবার বৃষ্টির পূর্বাভাস রয়েছে। রবিবারের দিকেও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে, বিশেষ করে দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর জেলার দিকে এরকম একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে নতুন আপডেটে। এবার আপনাদের দেখাবো যে উত্তরবঙ্গের ক্ষেত্রে আবহাওয়া দপ্তর কি বলছেন। উত্তরবঙ্গের ক্ষেত্রে কোনো রকম সতর্কবার্তা আজকে এবং আগামীকাল থাকছে না, যেমনটা আমরা জানিয়েছিলাম হালকা হালকা বৃষ্টি হতে পারে। তবে উত্তরবঙ্গের জন্য তিরিশ তারিখ এবং একত্রিশ তারিখ এই দুটো দিন সতর্কবার্তা রয়েছে। প্রত্যেকটা জেলার দিকে বলা হয়েছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া, সঙ্গে হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। ওপরের জেলার দার্জিলিং, কালিম্পং একটু হালকা মাঝারি হতে পারে। সুতরাং তিরিশ এবং একত্রিশ তারিখে একই পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোর ক্ষেত্রে। সুতরাং বন্ধুরা বুঝতেই পারলেন কোথায় কেমন পরিস্থিতি রয়েছে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়। ঝাড়খণ্ডের দিকে তিরিশ তারিখে বজ্র বিদ্যুৎ সহ হালকা হালকা ঝড় বৃষ্টি হতে পারে। আর আগামীকাল উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, আগামীকাল শুক্রবার, শুক্রবারও বলা হয়েছে হালকা হালকা উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি চলবে। বিশেষ করে আমরা যেটা লক্ষ্য করতে পারছি, যেমন রয়েছে দার্জিলিং, কালিম্পংয়ের দিকে সম্ভাবনা রয়েছে এমনটা বলছেন তারা, ঠিক তেমনটা দেখা যাচ্ছে। ওপরের জেলাগুলোর দিকে সম্ভাবনা, নিচের জেলায় ততটা নেই। তবে তিরিশ একত্রিশ তারিখে রয়েছে উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা। তাই এখান থেকে একথা পরিষ্কার, তিরিশ এবং একত্রিশ তারিখে উত্তরবঙ্গে ঝড় বৃষ্টি হবে। আর দক্ষিণবঙ্গে রয়েছে আজকে আঠাশ তারিখ এবং তিরিশ তারিখে, এই দুটো দিন প্রত্যেকটা জেলাতেই ঝড় বৃষ্টি হতে পারে।
দক্ষিণবঙ্গে আঠাশ তিরিশ প্রত্যেকটা জেলাতে, উত্তরবঙ্গে তিরিশ একত্রিশ প্রত্যেকটা জেলাতে। সুতরাং বুঝতে পারলেন যে দক্ষিণবঙ্গের জন্য উত্তরবঙ্গের জন্য কি পূর্বাভাস। আবারও তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি বাড়বে আগামী দুই বা তিন দিন পর পশ্চিমবঙ্গের জেলায় জেলায়, সেটা উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে উভয় বঙ্গেই এমনটা বলা হয়েছে। এবার আমরা দেখে নেব অন্যান্য জায়গায়, যেমন আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের ক্ষেত্রে কি কি পূর্বাভাস পাওয়া যাচ্ছে। আজকে বিকাল থেকে রাতের মধ্যে যা পূর্বাভাস রয়েছে, বিশেষ করে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে তো বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে, হালকা হালকা কোথাও কোথাও দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। তবে ত্রিপুরার দিকে বৃষ্টির সম্ভাবনাটা বেশি দেখতে পাওয়া যাচ্ছে আজকে। মূলত যদিও আমরা সকালের দিকে রয়েছি, তবে আজকে একটা সম্ভাবনা রয়েছে হালকা মাঝারি বৃষ্টি হবার। তবে রাতের দিকে এখান থেকে কি দেখতে পাওয়া যাচ্ছে সেটা একবার আপনাদের দেখানোর চেষ্টা করব। বিকাল থেকে রাতের মধ্যেও কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে ত্রিপুরার দিকে। উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই, রাজধানী আগরতলা এই সমস্ত জায়গাগুলোর দিকে একটা সম্ভাবনা থাকছে। তাই আজকে রাতের দিকেও কিন্তু বৃষ্টি চলবে, বিশেষ করে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর দিকে। এবং উনত্রিশ তারিখের যা পূর্বাভাস রয়েছে, ত্রিপুরার দিকে তো বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলতে পারে, তবে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে ততটা কিছু দেখতে পাওয়া যাচ্ছে না সকালের দিকে। সকালের পর থেকে আবার হালকা দু এক জায়গায় হালকা মাঝারি আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড সর্বত্রই একটা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। আর তিরিশ তারিখ এবং একত্রিশ তারিখে বৃষ্টি কিছুটা বাড়তে পারে, সেটা আপনাদের আগেই জানিয়েছিলাম। তাই তিরিশ এবং একত্রিশ তারিখে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে মাঝারি থেকে অরুণাচল প্রদেশে একটু ভারী বৃষ্টি হতে পারে একত্রিশ তারিখ এবং এক এপ্রিল তারিখের দিকে। এটা আগেও পূর্বাভাস ছিল, এখনও রয়েছে, দেখতেই পাচ্ছেন। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে মূলত হালকা হালকা ঝড় বৃষ্টি হতে পারে বজ্রবিদ্যুৎ সহযোগে, এমনটা পূর্বাভাস। তাই একত্রিশ তারিখে সব থেকে বেশি সম্ভাবনা রয়েছে আসামের জোরহাট রয়েছে, ডিমাপুর রয়েছে, সঙ্গে দিসপুর, এই সমস্ত জায়গাগুলোর দিকে বেশ একটু মাঝারি থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। আর অরুণাচল প্রদেশে বেশি বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সঙ্গে মেঘালয়তেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এপ্রিল মাসের এক তারিখের যা তথ্য আমরা পাচ্ছি তাতে অরুণাচল প্রদেশের দিকে বৃষ্টিটা বেশি হতে পারে। আসাম, মেঘালয়, এছাড়া রয়েছে পার্শ্ববর্তী জায়গা ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এখানে হালকা হালকা দু এক জায়গায় দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তাই উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে বৃষ্টি কিন্তু এখনই বন্ধ হয়ে যাচ্ছে না, ঠিক তেমনটাই রয়েছে আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও একই রকম তথ্য। এবার জানবো আমরা বাংলাদেশের জন্য কি কি তথ্য রয়েছে এই মুহূর্তে, সেটা একবার দেখে নেবার চেষ্টা করব। আজকে যেটা বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন, তারা বলছেন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারা বলছেন যে রংপুরে সেরকম কোনো সম্ভাবনা নেই, তবে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। কিছু কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, যেমন রয়েছে ঢাকা বিভাগ, সঙ্গে খুলনা, বরিশাল, এছাড়া সিলেট বিভাগের দিকে সেরকম একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি।
সঙ্গে বলতে গেলে যেটা আমরা দেখতে পাচ্ছি রংপুর এবং রাজশাহী, এখানে খুবই হালকা দু এক জায়গায় হতে পারে, তবে সম্ভাবনা বেশি রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, এছাড়া কুমিল্লা, সিলেট এই সমস্ত বিভাগগুলোর দিকে বিক্ষিপ্ত দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টির একটা সম্ভাবনা আজকে রাতের মধ্যে রয়েছে। আগামীকাল শুক্রবার উনতিরিশ মার্চ তারিখের যা পূর্বাভাস বাংলাদেশের জন্য রয়েছে সেটা একবার দেখে নেবার চেষ্টা করব কি কি দেখতে পাওয়া যাচ্ছে। আগামীকালে যা পূর্বাভাস এখনো পর্যন্ত আমরা পাচ্ছি দুপুর পর্যন্ত সময়ের মধ্যে, তাতে সিলেট সঙ্গে কুমিল্লা এবং চট্টগ্রামে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনাই দেখা যাচ্ছে, তবে অন্যান্য জায়গাগুলোতে বৃষ্টির সেরকম সম্ভাবনা দেখা যাচ্ছে না। সঙ্গে তিরিশ তারিখের দিকের যা পূর্বাভাস রয়েছে, তিরিশ তারিখে হালকা হালকা সারা দেশের কোনো কোনো অঞ্চলে বৃষ্টি হতে পারে, খুব হালকা বৃষ্টি দেখতে পাওয়া গেল। এবং সিলেটের দিকে তিরিশ এবং একত্রিশ তারিখে এই দুটো দিনের মধ্যে কোনো কোনো অংশে একটু মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। একত্রিশ মার্চ তারিখের যা পূর্বাভাস রয়েছে সিলেটের দিকে, ময়মনসিংহ বিভাগের দিকে এবং খুলনা, বরিশালে কোনো কোনো অঞ্চলে খুব হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ এবং দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এই পর্যন্ত একটা আমরা পূর্বাভাস দেখতে পেলাম। তো বন্ধুরা বুঝতেই পারলেন যে বাংলাদেশের জন্য বিক্ষিপ্ত একটা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি যে প্রচণ্ড এমনটা কিন্তু নয়, তবুও ঝোড়ো হাওয়া এবং বজ্রবিদ্যুৎ সহযোগে কোনো কোনো জায়গায় বৃষ্টি আসতে পারে কালবৈশাখী ধরনের। এই মুহূর্তে আরেকটি খবর রয়েছে সিস্টেম বলতে, যেমন পশ্চিম ভারতের দিকে, বিশেষ করে উত্তর পশ্চিম ভারতের দিকে একটি নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকতে চলেছে, সেটা উনত্রিশ তারিখের দিকে এমনটা জানা যাচ্ছে। অর্থাৎ পশ্চিম হিমালয় সংলগ্ন জায়গা দিয়ে সেই পশ্চিমী ঝঞ্ঝা আস্তে আস্তে তার প্রভাব কিছুটা বিস্তার করতে পারে, এগিয়ে আসতে পারে পূর্ব দিকে, যার ফলে পরবর্তী ক্ষেত্রে পূর্ব দিকের, উত্তর পূর্ব দিকের ভারতবর্ষের রাজ্যগুলোতে বৃষ্টি বাড়তে পারে। বাংলাদেশের রংপুর এবং সঙ্গে উত্তরাঞ্চলে কোথাও কোথাও পশ্চিমী ঝঞ্ঝার একটা প্রভাব পড়তে পারে। ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের কাছে ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে রাখবেন। Thanks for watching.